শুরু হচ্ছে শুয়ে সুতা পড়ানো। ও, সুচে বলতে হবে। আচ্ছা, সুঁচে সুতা পড়ানো। প্রতিযোগীরা রেডি, প্রস্তুত। খেলাটি পরিচালনা, না, দুঃখিত, বিচারক মণ্ডলী হিসেবে দায়িত্ব পালন করছেন চারাবাগ গ্লোরিয়াস স্কুল অ্যান্ড কলেজের অ্যাডমিন ম্যাম এবং সহকারী প্রধান শিক্ষক সেলিনা হাসান ম্যাডাম। শামসুন নাহার ম্যাডাম আছেন, আরেকজন ম্যাডাম ফারহানা ম্যাডাম। তারা তিনজন বিজয়ী, বিজয়ীদেরকে নির্ধারণ করবে।
এইমাত্র শুরু হয়ে গেল আমাদের সুই সুতা। বালিকা নিয় দলের, গন্ধরাজ নিয় দলের এইমাত্র আমাদের সুই সুতা প্রতিযোগিতা শেষ হয়ে গেল। খুব শীঘ্রই আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব। খুব শীঘ্রই আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব।
সমস্যা নাই তো কোনো? হ্যাঁ? ম্যাডাম, ঠিক আছে?
চারাবাগ গ্লোরিয়াস স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর 2 দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আজকের প্রথম দিনে দ্বিতীয় অর্ধের খেলা অনুষ্ঠিত। যারা আমার এই স্কুলের সতর্কতার সহিত অবলম্বন করবেন, আপনাদেরকে এই ব্যাপারে বিশেষ
মোবাইল ছাড়া কোনো ভিডিও, কোনো স্যার ম্যাডাম ভিডিও করবেন না। ডিন স্যারের মোবাইল ছাড়া কোনো স্যার ম্যাডাম ভিডিও করবেন না, অহেতুক বিতর্ক তৈরি করবেন না। আমরা ডানে বামে।